না না না, আমি বিশ্বাস করি না, তুমি মিথ্যা কথা বলছো, এটা হতে পারে না। আমার কারিশমা আমাকে মিথ্যে কথা বলতে পারে না।
এটা কি কত?
অশোক,
একটা পশম ছেঁড়ার মতো লোক এলাকার মধ্যে কি নেই।
কি হয়েছে বৎস বল?
বাবা
মারধর করবো, আগে একটু দেখি আমরা। তাতে তুমি কি করছো?
তা তো চেষ্টা করে দেখাই যেতে পারে।
ও মোটু,
কি কাকা
করে যাচ্ছে বাপ?
প্রিয়তমা, এক মিনিট দাঁড়াও দিনি।
এদিকে আয়, একটু 2 মিনিট কথা বলে এদিকে আয়।
কাকা কি হয়েছে কও?
ও বাপ, এনে বয় একটু, এ জায়গাটা বয়, আয়।
একটু বসার টাইম নেই।
একটুকুন বয়।
বসার টাইম নেই কাকা, বিশাল কাজ রয়েছে।
এত ব্যস্ত হলে হবে?
আমার টাইম নেই তো, বলছো না, যা কবা কয়ে দাও।
তোর বস করে?
ও বস করে মানে দেওয়ার সময় আছে নাকি আমার? আমি আমার কাজে ব্যস্ত, বোঝনি? কাকা তাহলে আসি। হ্যাঁ তুমি থাকো, আমি আসতেছি, কামিং, ঠিক আছে? ওকে লুন।
What the hell? Oh my God, no way. Yeah.
তুই তুই
চাচা, রুইতন তো গ্রামের বাইরে হয়ে গেছে, তা ওর কি একটু উজা মোজা দেখাবো নাকি? খইর ময়ূর দেখাই দেই ভালো হয় নাকি? তারপরে নাই করব, মারধর করবো, আগে একটু দেখি আমরা। তাতে তুমি কি করছো?
তা তো চেষ্টা করে দেখাই যেতে পারে, যদি ছেলেটা ভালো হয়। ওর কারণে যে ছেলে পেলে গ্রামের আরো নষ্ট হয়ে গেল।
তাহলে চাচা ওই করি, ওর বাপের কাছে আগে যে কই যে কামরূপ কামাখ্যার ফইর আছে, তার কাছে একটু নিয়ে যাই, নিয়ে একটু দেখি হয় নাকি। না কি করছো?
ওরেই ভালো হবে না, চলো যাই ওর বাপের কাছে।
তাহলে চলো।
চলো।
কাকা
কিরে বাপ,
কেরম আছো বেটা?
হ্যাঁ বয়, তারপরে বয়।
আচ্ছা বাবা, বসতেছি।
আমি একটু কাজ করে নিতে বয়।
চাচা বসো।
ওই যে পীর বাড়ি একটা ফইর আছে, ওই ফইরের কাছে একটু বসতি হইল নিয়ে, ঠিক আছে? এখন তুমি কি করছো সেটা কও।
কোন জায়গায় রে?
এ উত্তরপাড়া পীর বাড়ি, উত্তরপাড়া পীর বাড়ি।
ভাই ছেলে তো আসলে খুব নষ্ট হয়ে গেছে, গ্রামের ছেলেপেলেও খারাপ করে ফেলতেছে। তো যে মনে কইলো ওই পাড়ায় ছেলেটা নিয়ে যেতে হয়।
তা দেখো ভাই, যেটা ভালো হয় সেটা করো। এখন সে মনে আছে করে তাও তো জানে না।
ওই রাস্তা তো দেখলাম কই ছাদের পার বসে বিড়ি ফুয়াচ্ছে আর কার সাথে যেন কথা করছে।
আচ্ছা তাহলে তোমরা যাও, আমি ওর সাথে একটু কথা বলি, কথা বলে তারপর একসাথে নিয়ে যাবা না।
আরে দাঁড়াও তো একটু, ফোন দিছে কি আর দেই। হ্যাঁ কি আছে কও?
শালা তুমি আমাকে পুরন বাড়ি আসো, সাদে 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 এত কথা কোনা ঠাবা তুই? হ্যাঁ আয়, কথা আছে, জরুরি কথা আছে, সাদে আয়। হ্যাঁ হ্যাঁ চলে আয়, চলে আয়, আয় পরে পরে। যা অশান্তির মধ্যে ভালো লাগে না। ব্যস্ত আছি রাও। হ্যাঁ চলে আয়, সাথে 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 চলে আয়। ভালো লাগে না কিছু। এখন আসতেছে না মোটু কোনে, বুঝলাম না। এতবার ফোন this, তোর না ফোন বিজি, তোর বিজি তো ছুটে।
ঠিক আছে, হ্যাঁ টাকা লাগবে। আরে তোমার প্রেমের পাগল, তুমি ছাড়া ভালো লাগে না। কি আছে কও, আমি বিশাল ব্যস্ত আছি।
আরে বলদ বলদ তো কাজ নেই দেখতেছি। আয় ভাই ভাই, কথা আছে, এদিকে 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 আয়। নতুন একটা মাল আছে, এদিকে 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 আয়। ও ভালো না, এদিকে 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 আয়।
না আমার কারিশমাই ভালো,
শালা কানে মানে শুনি এরকম খাওয়া দাওয়ার কোনো উঠে দেবো না। রাস্তা আসো, কিছু বড় রাস্তা আসো। ফোন দিস কয়বার?
আমি কারিশমার প্রেমে পাগল হয়ে গেছি। কারিশমা ছাড়া আমার ভালোই লাগে না।
আমার আর কারোর সাথে প্রেম করার দরকার নেই, কারিশমাই ভালো আমার। তুমি মেলাগুলো চালাচ্ছ, তুমি চালাও।
আমার কিছু কর নেই ভাই, তুই আয়, কথা আছে, অন্য কথা আছে, এদিকে এদিকে।
আমার এখন সময় টময় নেই ভাই, কারিশমার সাথে আমি একটু ঘুরতে ঘুরতে যাবো, বুঝিস নি, ডেটিং করবো।
শালা ও কারিশমা না, কারিশমা না শালা, এদিকে এসো। ও তো মূল গাইন যাও, এদিকে এসো, কারিশমা না, এদিকে এসো।
মানে রাখো তো।
ভাই এদিকে আয়, আমার একটু ভুল হয়েছে, তুই এদিকে আয় ভাই, তোর কারিশমার নাম্বার দিতে যে এটার নাম্বার চলে গেছে, তুই আয় ভাই আয়।
না না না, আমি বিশ্বাস করি না, তুমি মিথ্যা কথা বলছো, এটা হতে পারে না। আমার কারিশমা আমাকে মিথ্যে কথা বলতে পারে না।
ওরে ভাই তুই আয়, ও কারিশমা না, ও কেরু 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 কেরু, এদিকে এদিকে জ্বালাস জ্বালাস জ্বালাস, এদিকে এদিকে তুই আসিস ভাই। পাগল, একটা যাবি 10টা আসছি, অভাব নেই, অভাব নেই। না আমি আসি না পাগল, না নতুন একটা মাল পাইছি, পুরো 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 মনে কর পরিমণির মতন দেখতে। তোর সাথে মানায় মানে আমি গেছি, কথা কথা আমি গেছি। আরে সদন সদন
কারিশমা ছাড়া আমার কিছু ভালো লাগে না।
কারিশমা কারিশমা, তুই বটে জ্বালা হয় দিলে কারিশমা কারিশমা করতে বললাম তো মাই মানুষ না, তারপরে সে কারিশমা কারিশমা, বুঝিস না গ্রামের কি অবস্থা রে?
গ্রামের অবস্থা ভালো না,
গ্রামে কি?
গ্রামের মানুষ তো তোমার মারবে না।
হ্যাঁ মারবি কে? কি আছি
তুমি আসলে কাম করে বেড়াও। তুমি
গ্রামের মধ্যে ভালো কাম করার লোক দেখি না, ভালো কাম করার মতো তো একমাত্র তুই আর আমি ছাড়া কেউ করে বিলে আমার মনে হয় না। আর ফিলাল করতেছ আর কি মারবি? এটা কি কত
অসব
একটা পশম ছেঁড়ার মতো লোক এলাকার মধ্যে কি নেই।
তোমার দরবেশের কাছে নিয়ে যাওয়ার চক্রান্ত চলতেছে।
দরবেশ আমার কি তদবির দিবি? আল্লাহ দুনিয়ার লোকের তদবির আমি দিয়ে বেড়াই, ও আমার কি তদবির দিবি? হাসালি তুই আমার ভালো ভালো হাসালি। এই ফিলাল কি আমার বাপ বাপ করতেছে নাকি?
কি রে বাজান, ফোনের সংখ্যাটা একটু কমানো যায় না?
ও লাগে তুমি বুঝবা না, বিজনেস করতেছি তো, বিজনেস যত বাড়বে ফোন তত লাগবে। ফোন টোন এসব কথা বাদ দে, কাজের কথা কও। কি করতে আইসো তুমি? তো সহজ আমার কাছে আসো না, কি করতে আইসো মানে? কাও করে তো যাও, একটু কাজ আছে।
ও বাজান, তোর নিয়ে একবার একটু মানত করেছিলাম, চল দিন একটু সেনতে ঘুরে আসি।
ও বাড়া আমি জানি মানবতাকে সেটার মাথা কইতেছে, ও আমার ভালো করার ধান্দা করেছে, কোনটা কামরূপ কামার কাটতে কোনটা কি বলে আল বাল ফাল নিয়ে আইছে, ভালো করবা। ও ভালো আমি হবো না, ওকে লাভ নেই, 10 সব ফুফাতে উড়ে দিবা না আমি।
মনি, তুই কি আমার কিছু বলি?
তোমার আমি কি করতে যাব? এই জাবান দেই ও কি ফাঁকলার গোষ্ঠী। আর ঠিক আছে, তুমি ওই রেডি, আমি যাচ্ছি। আমারও ওই ছোলের মধ্যে ফোন করা নেই, ওই যাচ্ছি সব ধরবে দিয়ে আসি। রোজটা একটু ভীষণ লাগতেছে না, ফান লাগতেছে বুঝতেছি, ভীষণ তাপ বেশি মনে হচ্ছে।
কিরে, আজ যে কোনো পেশেন্ট নেই?
আজকে কি ব্যবসা ফাঁকা যায় নাকি বুঝতেছি না বাবা।
এটা হয় কিভাবে? আগায় যে দেখ কোনো পেশেন্ট আসে কিনা, তা না হলে ধ্যান করতে করতেই তো উপরে চলে যাব।
ডাকবেন না, ডাকবেন না, এখন বাবা ধ্যানে আছে।
কি হয়েছে বৎস বল?
বাবা, বাবা আমি তো শেষ।
তো তোকে দেখেই বোঝা যাচ্ছে ভাই।
রুইতন, এদিকে আয় বাবা। বাবা, আমার এই ছেলেটা 13-14টা মোবাইল পোষে, আর খালি কার সাথে যেন কথা কয়।
ওর তো দুই ঘাড়ে দুই শাহজাহান ভর করেছে, পীড়িতের সাপে দংশন করেছে। ডাক ওকে।
ও বাবা রুইতন,
তোর বাবা বাবার কাছেই বস।
বাবা কি অবস্থা?
ওখানে না, ওখানে সরে বসেন, আপনি সরে বসেন, বাবার কাছে বসতে নেই, সরে যান।
সামসা সামসার মতো থাক, বাবা খাতে পূজা করা আছে।
যাও বৎস, দিক দূরে গিয়ে বসো।
ও মাটিতে মুটিতে বসার আমার অভ্যেস নেই, আমি রুই তো যেটার সাথে বসি নে, এখানে বলছি দৈন্য মনে করো নিজের না কি এসে কও।
তোর ছেলের উপর প্রেম নয় রে, বহু কিছু আসর পড়েছে, অনেক সময় লাগবে, অনেক অর্থ ব্যয় হবে, তুই কি পারবি?
বাবা কি বলেন আপনি, আমার ছেলে ঠিক হবে না।
কত টাকা এনেছিস?
তা দেখি আমি বুঝলাম দিবি ফুতে আবার কত টাকা কাজ বাজ করেন না ফুতে নাকি খাসা কি কাজ করে না নাকি? হুম
যা সজনে পাতা নিয়ে আয় তো।
হ্যাঁ নেন গুরুজি।
আল্লাহ ভালো ফুট যায় না কি করে ময়দা আসতো নাকি বুঝলাম না।
সামনের মাসে আবার আসবি, ভর দুপুরে আসবি। দে 500 টাকা দে।
দাঁড়ান বাবা, আমি দিচ্ছি। আমার ছেলে ঠিক হয়ে যাবে তো?
বাক্স টাকা নিবা না বাবা, 1000 টাকা দিয়ে দে। আর দুইটা যা তোর সল্লি বলে দিয়ে পুরো নেটওয়ার্কে বাড়ি ফিরে যাবি। তোর সিয়ারা তোদের রুইতনের সামনে আর লাভ হলো।
এটা ঠিক না। এই টাকা দে, টাকা দে, চল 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 চল, আমরা আসি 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 আসি, আমরা আসি আসি আসি।
দরবেশ কত দরবেশ গেলাম রে। আবার তুমি চলে যাও, আর কাজ আছে, কাজ আছে। হ্যাঁ ভাই মোটর বসাই দেবো, সারাদিন খালি মোবাইলে কথা কবি। আস্তানা বানাইছে শালা ভালো আস্তানা বানাইছে। আমরা আয় তোর বাহারাটা জায়গা বানাই দিলাম আজকে। যাই হোক তুই ওই প্রেম টেম করবি না, এই দরবেশ টরবেশ বানাই দেবো তোর।
দরবেশ মারবেশ ভালো লাগে না, আমার প্রেম করতে ভালো লাগে।
আচ্ছা ওই ঠিক আছে, নেক্সট এপিসোডে একটা করাই দিবা না। আরে মাল রাখ ধর, আরে গ্রামের ছেলেমেয়ে যদি সব না দেয়, আমাকে কাছে মাল আছে যেন গ্রামের ছেলেমেয়ে না দেয়। নেক্সট টাইম একটা করাই দিবা না, সমস্যা নেই। চল সিধা দিবি ধর।
ও বুঝেছি, ও আর ভালো টালো হবে না, অন্য কোনো প্ল্যানে অন্য কোনো তদবিরে কাজ করতে হবে। ওরে এইসব দিয়ে কাজ না, যাই বাড়ি যাই।